Hello everyone, Enakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে তো তোমাদেরকে কালকের ভ্লগে বলেছিলাম যে আজকে দুপুরবেলা একটা নিমন্ত্রণ আছে। তো আমাদের বাড়িতে যে ব্রজেন কাকু আছে, ব্রজেন কাকুর আজকে নাতনির অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। তো একদম রেডি টেডি হয়ে ভিডিওটা শুরু করলাম। তো এই যে এই শাড়িটা পরে নিয়েছি আর একদম হালকার মধ্যে সেজেছি, আর এই কানের পরেছি, আর গলায় তো মালা ছিলই এটাই, আর মালা টালা পরছি না, যা ঠান্ডা বাপরে বাপ, এর উপরে সোয়েটার নিয়ে নিতে হবে, তখন আর কিছুই দেখা যাবে না। আর এই একটু লিপস্টিক টিপস্টিক পরে নিয়েছি, ব্যাস হয়ে গেছে, আমি একদম রেডি। আর ওদিকে মা মৌলি ওরাও সবাই রেডি হয়ে গেছে, মানে ওই হচ্ছে। তো গাড়ি আনতে গেছে, তো এরপরে আমরা সবাই একসাথে বেরোবো। তো চলো তোমাদেরকে পুরো লুকটা একবার দেখিয়ে দিই।
তো এই যে দেখো আমার পুরো লুকটা, তো একদম সিম্পল সেজেছি, জাস্ট শাড়িটা পরেছি আর একটু কানের দুল পরেছি। আর এই আমি তো এরকমই সাজি, এর থেকে বেশি কোনোদিনই সাজি না। তো যাই হোক, এরকমভাবে সাজগোজ করেছি। আর এখন তো চাদর সোয়েটার পরতে হবে, কারণ আজকে আরও ঠান্ডা জানো তো, রোদ উঠেছে কিন্তু একদমই রোদের তেজ নেই। আর তোমাদেরকে তো আমি বলিনি যে আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি আমাদের বাড়িতে যে ব্রজেন কাকু আছে না, ব্রজেন কাকুর নাতনির আজকে অন্নপ্রাশন, তো সেখানেই আমরা যাব। তো চলো এই গিফটগুলো কিনেছি ওই পুচকিটার জন্য। তো এরকম তিনটে ফ্রক কিনেছি, আর তার সাথে এরকম প্যান্টের দুটো সেট, তার সাথে একটা মোজার সেট। তো সোয়েটার টোয়েটার কিনলাম না, কারণ শীত তো আর কয়েকটা দিন, আর তারপরে তো গরম পড়ে যাবে, আর সামনের বছর আস্তে আস্তে সোয়েটার হয়তো ছোটই হয়ে যাবে। তো সেই জন্য এরকম ফ্রকগুলো কিনলাম একসাথে। তো কেমন হয়েছে জানিও। তো চলো এখন বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর দেখো চাদরটা তো সোয়েটার টোয়েটার পরে একদম পুরো মাথা টাথা পেঁচিয়ে নিয়েছি আমি। তো তারপরে এই যে গাড়িতে উঠে পড়লাম, এখন এই হিলি মোড় ক্রস করছি। তো ব্রজেন কাকুর বাড়িটা ওই হিলির লাইনের দিকে পড়ে। তো বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না যেতে, ওই 10 মিনিট মতো লাগবে যেতে। তো সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। তো প্রায় চলেও এসেছি কাছাকাছি। তো চলো আমরা যাই, তারপরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে চলে এসেছি। তো ব্রজেন কাকুর বাড়ি অবধি একদম গাড়িটা ঢোকে না, তো ওই একটা মাঠ আছে, ওখানে গাড়িটা রেখে আমরা এইটুকু হাঁটতে হাঁটতে আসলাম। আর এই আস্তে আস্তে দেখি এই গাছটাতে পুরো শিম ধরে মানে ভরে আছে, মানে প্রত্যেকটা ডালে একদম গোছা গোছা শিম। আর এই শিমটা দেখো একটু অন্য রকমের, কিন্তু ওই সাদা রঙের শিম যেটা হয়, মানে সাদা শিম এটা, আমরা তো যেটা খাই একটু একদম ডার্ক গ্রিন কালারের, তো ওটা একদম সাদা সাদা দেখো শিমটা। আর এই উনুনটা দেখো, উনুনটা কি বিশাল না, আর এটা কি বলতো, এটা হচ্ছে ধান সেদ্ধ করার উনুন, ওই জন্য এত বড়, কারণ নর্মাল হাঁড়ি কড়াই তো আর এটাতে বসবে না। আর এখানে দেখো এই ধুতুরা ফুলটা কি ভালো লাগছে না। আসলে গ্রামে আসলে না এরকম ধরনের মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই সময় কেটে যায়, আর এই জন্য না দিনে দিনে আসলে খুব ভালো লাগে। তো চলো আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। তো এখন পুচকুটার সাথে দেখা করব। আমি এর আগে ওর ছবি দেখেছি, কিন্তু এর আগে কখনো দেখিনি। তো এই দেখো পুচকুটা একদম পুরো গোলু মোলু একদম, আর কি মিষ্টি দেখতে ও। আর ও যে ব্রজেন কাকুকে কি ভালোবাসে, মানে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
আর দেখো ওকে যে জিনিসগুলো দেওয়া হচ্ছে, ও আবার জিনিসগুলো ধরার চেষ্টা করছে। আর কি যে সুন্দর দেখতে হয়েছে, মানে এত মিষ্টি দেখতে হয়েছে, দেখে মনে হচ্ছে একদম মানে পুরো কোলে টোলে নিয়ে নিই। তো যাই হোক, একটু কোলে নিয়েছিলাম, খুব একটা থাকছিল না, তারপরে আবার ব্রজেন কাকুকে দিয়ে দিলাম। আর এখানে ওরা সবাই ফটো টটো তুলছিল, আর কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে এই যে দেখো, এটা ব্রজেন কাকুর বড় ছেলে আর ছোট ছেলে। তো ছোট ছেলেরই মেয়ের আজকে অন্নপ্রাশন ছিল, তো খুব সুন্দর করে সাজিয়েছিল। তো তারপরে আমরা এই যে বাইরের এই জায়গাটায় বেশ ভালো রোদ ছিল, তো আমরা সবাই মিলে এই জায়গাটা একটু এসে দাঁড়িয়েছিলাম রোদের এই জায়গাটায়, রোদটাতে দাঁড়াতে বেশ আরাম লাগছিল। আর তারপরে চলে আসলাম খাওয়ার এখানে খেতে। তো খেতে বসে পড়েছি আমি, মা, মান্টি আন্টি আর মৌলি খেতে বসেছি। আর ওই টেবিলে বাবা, গটকাকু, মাসি সবাই মিলে একসাথে খেতে বসেছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আর মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, ডাল ছিল, ভাত ছিল, সবজি ছিল, তার সাথে পাট বড়া ছিল, তার সাথে পাঁপড় ভাজা ছিল, তার সাথে মাটন ছিল। আর প্রত্যেকটা রান্না এত সুন্দর হয়েছিল, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর এই সবজিটা এত সুন্দর হয়েছিল, এটা মাছ টাছ দিয়ে চচ্চড়ি টাইপের করেছিল, দারুণ হয়েছিল। আর গ্রামের রান্নার দেখবে একটা আলাদাই স্বাদ, উনুনে রান্না হয় তো, আর উনুনের রান্না না আমার খেতে খুব ভালো লাগে জানো, মানে কার কার ভালো লাগে জানি না, তবে আমার উনুনের রান্না খেতে আমার খুব ভালো লাগে। ওই একটা ধোঁয়া ধোঁয়া পোড়া পোড়া একটা ব্যাপার হয়, তো খুব ভালো লাগে আমার। আর তারপরে এই যে আমরা এইদিকে হাত ধুতে এসেছিলাম, তো এখানে এসে দেখি কতগুলো হাঁস একসাথে এরকমভাবে চড়ে বেড়াচ্ছে, তাই ভাবলাম যে ভিডিও করে তোমাদেরকেও দেখাই, কি ভালো লাগে না এসব দেখতে। তো এখন আমরা বেরিয়েও যাবো, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো এরপরে বেরিয়ে আমাদেরকে বাড়িতেও যেতে হবে। আর এটা জানো তো ব্রজেন কাকুদের মন্দির, মানে এখানে অনেক রকমের ঠাকুর আছে, তো বাৎসরিক পুজো হয়। এরপরে পুজোর সময় আসলে তোমাদেরকে কখনো দেখাবো এখানকার পুজো, খুব জাগ্রত এখানে ঠাকুর, তো এখানে প্রত্যেক বছর ওদের পুজো হয়। আর তারপরে দেখো আমরা এখন বেরিয়ে পড়।
তো এই যে এখন সন্ধেবেলা, তো আমরা অনেকক্ষণই এসেছি ওই নিমন্ত্রণ বাড়িটা থেকে, মোটামুটি 5টা 5:30টার দিকে এসেছি। তো এখন 7:30টার মতো বাজে। তো এসে একটু শুয়ে পড়েছিলাম কম্বল টম্বল মুড়ি দিয়ে, কারণ যা ঠান্ডা, বাপরে বাপ, ঠান্ডার কথা আর বলা যাচ্ছে না। মানে প্রত্যেক দিন মনে হচ্ছে আরও বেশি বেশি করে ঠান্ডা পড়ছে। কালকে একরকম ছিল, আজকে মনে হচ্ছে আরও বেশি ঠান্ডা। আর তার মধ্যে এই ঠান্ডার মধ্যে গেছি এসছি না, পুরো একদম মানে কি বলবো, এসে একদম আমিও ওখানে শুয়ে পড়েছি, মা ওদিকে শুয়ে পড়েছে। তো যাই হোক, এখন এই যে উঠে চা খাচ্ছি না আজকে, আর আজকে খাচ্ছি কফি। তো মাসি এই যে কফি করে দিয়ে গেল, তো এখন গরম গরম কফি খাবো। তো চলো কফি খাই, পরে কথা বলছি আবার। আর একটা পার্সেল এসেছে, ওটা ওপেন করবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে কী এসেছে।
আর এই যে গরমা গরম কফি এখন খাবো।
তো বললাম না পার্সেল এসেছে। তো আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম সাভানা থেকে। ওই আরবানিকের যে একটা অ্যাপ আছে না সাভানা, ওটাতে তো অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি কখনো কিনিনি এর আগে ওখান থেকে ব্যাগ।
মানে কিছুই কিনিনি বলতে গেলে, কোনোদিনও কিছুই কিনিনি। আরবানিক থেকে অনেকবার কিনেছি। তো এটা শুনছি নাকি আরবানিকেরই অ্যাপ সাভানা। তো মৌলি কয়েকদিন আগে একটা ব্যাগ কিনেছে, তো ব্যাগটা বেশ ভালো এসেছে। তো সেই দেখে আমিও ভাবলাম যে একটা ব্যাগ কিনে নিই, তো ব্যাগ একটু দরকারও, তো সেই জন্য একটা ব্যাগ কিনেছি। তারাও তোমাদেরকে দেখাচ্ছি। কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে তারপরে পার্সেলটা আনবক্স করব। তো চলো কফি খাওয়া হয়ে গেছে, তারপরে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে। তো তারপরে এই যে পার্সেলটা নিয়ে বসে পড়েছি। তো চলো তোমাদেরকে দেখাবো পার্সেলটা। তো এটা এসেছে সাভানা থেকে। তো আমি এখানে একটু কেটেছি, মানে কেটে নিয়ে আসলাম, কারণ এটা না ভীষণ শক্ত প্লাস্টিকটা, এরকমভাবে কাটা যায় না, তো ওই জন্য একটু কাঁচি দিয়ে কেটে নিয়ে এসেছি। জাস্ট তোমাদেরকে বের করে দেখাবো। এটা আরেকটু ছিঁড়তে হবে, জানি না কেমন এসেছে, দেখা যাক। তো বাহ, প্যাকেজিংটা খুব সুন্দর, মানে বেশ ভালো একটা প্যাকেজিং করেছে। বাবা, এটার ভেতরে আবার আরও একটা প্যাকেট, মানে প্যাকেট খুলতে খুলতেই পুরো অবস্থা খারাপ। তো যাই হোক, এত প্যাকেটের ভেতরে থাকলেও ব্যাগটা কিন্তু খারাপ না, ব্যাগটা বেশ ভালো। কিন্তু ভাই এই জায়গাটা এরকম ট্যাপ খাওয়া কেন? দাঁড়াও খুলে দেখতে হবে ভালো করে। ও বাবা, এর ভিতরে আবার একখানা মিনি বালিশ দিয়েছে, এই দেখো। আচ্ছা, এইটা হচ্ছে বেল্টটা। দাঁড়াও এটাকে সেট করি, সেট করে দেখি। ধুর মাথা, দেখেছো হচ্ছেই না। এই তো একটা হলো, মনে হচ্ছে উল্টো সেট করে ফেললাম, না ঠিকই সেট করেছি। এই যে দাঁড়াও, এই বালিশটাকে মনে হয় এর ভেতরে দিয়েছে যাতে ভেতরটা এরকম ফুলে ফেপে থাকে। আগে তো দেখতাম ব্যাগের মধ্যে কাগজ ভরে দিত এক গাদা করে, যাতে ব্যাগটা গুজে থাকে। এখন আবার এরকম বালিশ দেয় মনে হয়, তাই হবে হয়তো। তো যাই হোক, এই যে এই ব্যাগটা আমি কিনেছি, তো কেমন হয়েছে জানিও। আমার তো খুব ভালো লাগছে ব্যাগটা, মানে যেরকম অর্ডার করেছিলাম সেরকমই এসেছে। মানে আমি এইরকমই অর্ডার করেছিলাম, মানে খুব একটা কোয়ালিটি মানে আলাদা এরকম না, আর কোয়ালিটিটাও ভালো ব্যাগটার, বেশ সুন্দর। বেল্টটা অতটাও মানে ভালো লাগেনি আমার। বেল্টটা আমার মনে হচ্ছে এর থেকে বেশি এরকম প্লেন ব্ল্যাক হলে ভালো হতো। তবে প্লেন ব্ল্যাক যেটা ছিল না, সেটার মানে সেম দুটো ব্যাগ ছিল, এটার দুটো সেম ছিল, একটা মানে বেল্টটা এরকম প্রিন্টেড আর একটা ছিল প্লেন। তো এই প্রিন্টেড বেল্টটা আমার পড়ছিল 600, আর যেটা ওই প্লেন বেল্টটা ছিল, ওটা আমার পড়ছিল প্রায় 300-400 টাকা বেশি, প্লাস ডেলিভারি চার্জও অনেকটা নেয় সাভানাতে, তোমরা যারা অর্ডার করেছো জানো। তো সব কিছু দিয়ে আমার প্রায় 1000-1200 টাকা চলে আসছিলো। আর এটা নিলে আমার ওই 700 টাকার মধ্যে পুরো কমপ্লিট হয়ে গেল সব দিয়ে। তো ভাবলাম বাবা থাক, দরকার নেই, ওই এক বেল্ট, ওই কালো বেল্ট, এটা নেওয়ার পরে ওই কালোই লাগবে দেখতে, এটা এই চপড়া বকরা ব্যাপারটা বোঝাও যাবে না। তবে এটার জন্য কিন্তু বেশ ভালো লাগছে জিনিসটা, খারাপ লাগছে না, তাই না? কেমন হয়েছে তোমরা জানিও ব্যাগটা, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে এরকম, এই যে এটার মধ্যে একটাই পকেট, এই যে ভেতর দিকে এরকম, দাঁড়াও বালিশটাকে আবার বের করে নিই। তো এই যে এরকম, ভেতরে কোনো চেন ফেনের কোনো সিস্টেম নেই, এই জাস্ট এরকম। খুব বেশি সাইজটাও খুব বেশি বড় না, ছোটোখাটো সাইজটা। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে ধরো আমার এই মানে হাতের মধ্যে এরকম চলে আসছে, এরকম, খুব বেশি বড় না, ছোটোখাটো, মানে ওই হালকা পাতলা কোথাও এরকম মানে যাওয়া টাওয়ার জন্য ঠিক আছে, মানে টুকটাক কোথাও বেরোনোর জন্য। আর এরকম ব্যাগ তো, এরকম স্লিং তো আমরা আর মানে ওই এক গাদা জিনিস নিয়ে যাওয়ার জন্য কখনোই নিই না, তো মানে ছোটোখাটো পারপাসের জন্য ঠিকই আছে। তো এই যে কেমন লাগলো জানিও। তো ব্যাগটা কিন্তু বেশ ভালো এসেছে, আমার বেশ পছন্দ হয়েছে ব্যাগটা। তো এরপরে আমি আরও ব্যাগ কিনবো, এই ব্যাগটা এতটাই পছন্দ হয়েছে। তো মৌলির ব্যাগটাও ভীষণ সুন্দর, ওটা দেখার পরেই আমি ভেবেছিলাম যে এখান থেকেই তাহলে অর্ডার করব। তো বেশ ভালো ব্যাগটা। তো চলো এখন কি করব জানি না, বসে থাকি, মার সাথে গল্প করব, বোনের সাথে গল্প করব, এই করব, আর কোনো কাজ নেই। তো পরে কথা বলছি আবার।
তো এখন এই যে রান্নাঘরে এসেছি আমি আর মৌলি মিলে রাতের ডিনারের প্রিপারেশন করতে। তো দুপুরে আলুর দম হয়েছিল, আমরা তো দুপুরে বাড়িতে কেউই আলুর দম আর খাইনি, তো ওটা করাই ছিল ওরকমভাবে। তো রাত্রিবেলা ভাবলাম যে তাহলে রাত্রিবেলা লুচি আর আলুর দম খাওয়া যেতে পারে। আর কালকে ওই শেলি দিদির দেওয়া চুষির পায়েসটাও ছিল, তাই ভাবলাম যে একসাথে সব দিয়ে বেশ ভালো হবে। তাই মাসি হচ্ছে ময়দাটা মেখে দিল, আর আমি আর মৌলি এখানে করছি। তো মৌলি বলছে যে আমি বেলি, কারণ আমাকে এসব শিখতে হবে। তো যাই হোক ও বেলছিল, তারপরে আমি কয়েকটা বেললাম, মা কয়েকটা বেললাম, তো সবাই মিলে একসাথে বেলে টেলে ভেজে নিলাম। তো চলো এখন ডিনার করি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের আরও একটা ভ্লগে। আর আজকের ভ্লগটা কেমন লাগলেও অবশ্যই আমাকে জানিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।